বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুবই ভালো আছো। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। যেহেতু ভিডিওটা কিন্তু হচ্ছে বিকেলবেলায় আমি শ্যুট করেছি, আর মানে বিকেলবেলা শ্যুট করতে করতে রাত সন্ধে হয়েছে, তো তোমরা এখনই ভিডিওটা পাবে, তো সেই জন্যই আমি এখন ভয়েস দিচ্ছি, তাই গুড ইভিনিং বললাম। আর সবাইকে জানিয়ে দিই শুভ দীপাবলি। কালকেই তো দীপাবলি, তাই এখন থেকেই তোমাদেরকে জানিয়ে দিই শুভ দীপাবলি। সবাই খুব মজা করে কাটাও আর খুব সাবধানে বাজি ফোটাও, খুব সুন্দর করে সাজো, খাওয়া দাওয়া করো, খুব মজা করে কাটাও। কমেন্ট করে জানিও কে কীরকমভাবে আনন্দ করছো। আর আজকে তো ভূত চতুর্দশী, তার আগে সবাইকে জানাই ভূত চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা। আর মা এখানে দেখো প্রদীপের সলতে করছে, তার সাথে আমিও বসে পড়েছি করতে। একটু পরেই সন্ধ্যা লাগবে, তখন প্রদীপগুলো সব জ্বালানো হবে। আর আমি তো আজকে সকাল ওই 11টার দিকে চলে এসেছি ব্যাগপত্র গুছিয়ে। কালকেই যেহেতু কালী পুজো, আমাদের পাড়াতে এখানে একজনের বাড়িতে কালী পুজো হয়, তো ওনারাই এরভাবে বাজনা বাজিয়ে খুব সুন্দরভাবে মাকে বাড়িতে নিয়ে আসছেন। তো দেখো মা তারাকে কি সুন্দর দেখতে লাগছে।
কি দিদুন? প্রদীপ।
আজ তো হলো ভূত চতুর্দশী, সবাইকে জানাই শুভ ভূত চতুর্দশী। তো দেখো প্রদীপ জ্বালানো হচ্ছে, প্রদীপের সলতে করা হয়েছে, তেল দেওয়া হয়েছে, এবারে প্রদীপটা জ্বালানো হবে। এখানে দেখো মা ভূত চতুর্দশীর জন্য 14টা প্রদীপ জ্বালিয়ে নিচ্ছে, আমিও তার সাথে জ্বালাচ্ছি। আর এখানে 13টা প্রদীপ আছে, একটা প্রদীপ আগেই মা জ্বালিয়ে দিয়ে তুলসী মন্দিরে দিয়ে এসেছে, যেহেতু কার্তিক মাস থেকে প্রদীপ জ্বালাতে হয় তুলসী মন্দিরে, তো সেটাই দিয়ে এসেছে। আর এখানে 13টা প্রদীপ এদিকে দেয়া হচ্ছে, মানে এদিক এদিক করে 13টা প্রদীপ দিয়ে দেওয়া হবে। তো তোমরা কে কে প্রদীপ জ্বালালে আজকে ভূত চতুর্দশীর দিনে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের মানে এখানে বাপের বাড়িতে মা দেখছি এবারে প্রথমে এই ভূত চতুর্দশীর দিনে প্রদীপ জ্বালাচ্ছে।
প্রদীপ জ্বালানো হয়েছে ভূত চতুর্দশী।
লাইট দেখো, লাইটের জোরটা দেখো একবার। আমি তো ওয়াও, আমি তো বুঝতেই পারিনি যে এত জোর হবে।
বারে।
যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই যাবো। আমরা তাই ভাবছি যে এত সুন্দর আলোতে ফটো কত সুন্দর আসবে। দেখ
নিচে করে করো, দেখো নিচে করে।
দেখো গাইস, আমাদের বড় মায়ের লাইটিং। আর এইদিকে তো গেট আছে, চলো তোমাদের গেটটা একবার দেখিয়ে দিই।
তো এটাই হচ্ছে বড় মায়ের লাস্ট গেট। আর আমাদের ঘর অবধি যেটুকু লাইট হয়ে আছে সেখান থেকে এই গেট অবধি এই লাইটটা হয়তো আজকের মধ্যেই কমপ্লিট করবে, কারণ যেহেতু কালকেই কালী পুজো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, লাইটিং কেমন হয়েছে কমেন্ট করে জানিও।